পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স এর কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করব আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর ওপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে কুড়ি হাজার ডলার খরচা করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাট বয়কে স্টার্ট করা যাক আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোয়া বেরোচ্ছে এটা তো পাগলামি ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার আগে আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে

দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফেটি হচ্ছি জানি লাম্বার কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটার টিপতে হবে

দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও না একদমই না তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও প্লিজ ওহো ওহো এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই গড কি বাজে গন্ধ কিন্তু এইসব ফিচার্স গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা থ্রি টু ওয়ান বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকেন ছিটকে এদিক ওদিকে বেড়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটা করানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো গুলো আর সবথেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা 3 2 1 একটা এটা পেয়েছি কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ আমরা যাচ্ছি

আমরা পেরেছি ভাই রুল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল গোলে ঘুরছে ও পুরো তো জলের মধ্যে ড립 করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার 5 সেকেন্ড আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস্ট করব 3 2 1 গো ও গবি জোরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আপনাকে হারিয়ে দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আপনাকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বার খাওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু festivale খাও ও এই

ঘরটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক অফ করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলো তো একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার উপরে উঠছে ও মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আপনার রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবো এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো

ওরা যতক্ষণ গাড়িগুলোকে নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো টু মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মনে করছি না এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয় কিন্তু এই গাড়িটার উপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ এই প্রথম কোনো গাড়ির ভেতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে চলো দেখা যাক এবারে কি করে বন্ধ হয় প্রথমে যেটা বলবো দরজা খুব আসতে এটাকে রাস্তায় চালাবো এটা একটা সত্যি বড় ব্যাপার কারণ এর আগে এই গাড়িটাকে রাস্তায় কখনো চালানোই হয়নি তুমি এটা আমাকে আগে বলনি কেন তারাই এই গাড়িটাকে একটা কনসেপ্ট হিসেবে তৈরি করেছে তাই গাড়িটাকে রাস্তায় চালানো সত্যি কোয়েশ্চনেল দেখো এই মহিলাটাকে

ক্লিক করে এক্ষুনি কিনে তাড়াতাড়ি আমার চারপাশে অনেক গাড়ি ঘুরছে আমার টু মিলিয়ন ডলারের কাছ থেকে শুনে যাও চলো পরে গাড়িটা দেখা যাক রেসটাকে ফিরে এসে আমরা পেলাম এখন অব্দি সব থেকে এক্সোটিক আর পাওয়ারফুল কার যার দাম হলো টেন মিলিয়ন ডলার এই কনেসিক ভেডার এই পৃথিবীতে একমাত্র একটাই আছে তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট ইস প্রোডাকশন কার ও মাই গড আর পেইন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকেই ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে কুলিস্ট কার ডোর চলো বসা মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তো তৈরি যা ঝাকুনি যাতে না লাগে আমি আগেই মাথা পিছিয়ে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনো এই কারণ হল এতে টুইন টার্বো চার্জ ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কার্বন ফাইবার দিয়ে এর ওজনকে ল্যাম্বার থেকে ফাইভ থাউজেন্ড পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিস আগে কখনো দেখিনি

রাইডে অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফোর্টেবল অতটাও খারাপ না হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে এটা অতটাও খারাপ মনে হচ্ছে না কমফোর্টেবল এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম হলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে তাহলে এটা বলতে হয় আমি তোমার বাবা

মিথ্যে বলবো না আমার ফিফটি মিলিয়ন ডলার বেশি ভালো লাগলো তাই আমি ফিফটি মিলিয়ন ডলারের গাড়িটাতে বসে বললাম ডোনাট ভিডিয়ার সাথে আর চ্যানেলের থার্টি মিলিয়ন ডলারের গাড়িটাতে বসলো বো বকমেনের সাথে যে হলো কার লেজেন্ড তোমরা তৈরি তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ডের ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাতো আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তার সবকটা গর্ত থেকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ এসকট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন আর যখন আমরা মজা করছিলাম মুভ একমেন্ট তার থার্টি মিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিডে নিয়ে গেছিল দাঁড়ান ধরো দাঁড়ো দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জোরে চালিয়ে ফেলেছি থার্টি মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেবো ভেঙে ফেলবার আগে আর এবার আমরা দেখবো মিলিয়ন ডলারের ওয়ার্ল্ড ফাস্ট ফেরারি অনেক লোকই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকেই এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার ওপরেই চালানো যেতে পারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অল রাইট এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হানড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে আও আবার আমার টুপিটা পড়ে গেল ওর টুপি আবার পড়ে গেছে এটা নিয়ে দ্বিতীয়বার হলো আমি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায় ঠিক বলেছো কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুন চলো ও মাই গড এটা দুর্দান্ত আমি আশা করবো তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও সাবস্ক্রাইব করলে নোলানের মাথায় একটা ট্রেট মিল দেবো